তালের সন্দেশ আমি শেয়ার করতে চলেছি। এটা হচ্ছে খুব ইউনিক এবং জন্মাষ্টমী স্পেশাল। আমরা সবাই ছোট বড় শহর গ্রাম তাল ভালোবেসে থাকি, তো এটা একবার সবাই বাড়িতে দেখুন, দেখেই বোঝা যাচ্ছে কতটা সফট এবং সুন্দর হয়েছে। তো চলুন শুরু করা যাক। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম, welcome back to my channel. আমি আজকে শেয়ার করতে চলেছি তালের সন্দেশ, একটা ইউনিক রেসিপি। আগেকার মা মাসিরা তালের বড়া বানাতো জন্মাষ্টমীতে, তো আমি সেই উপলক্ষে আজকে তালের সন্দেশ বানাবো। তো আমি নিয়ে নিয়েছি ছানা। ছানাটাকে হাতের সাহায্যে ভালো করে মেখে নিতে হবে। আমি ছানাটাকে ভালো করে মেখে নিয়েছি। এখানে আমি 300 গ্রাম মতো ছানা নিয়েছি। তো এবার আমি একটা কড়াই বসে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি ছানা। খুব সহজে এটা রেডি হয়ে যায় এবং খুব একটা ইউনিক রেসিপি। ভালো করে নেড়ে নিতে হবে ছানাটাকে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব তালের রস। আমি তালের রস বের করে রেখেছিলাম, সেটাই আমি এখানে দিয়ে দিচ্ছি। তালের রস দিয়ে এটাকে ভালো করে মিশিয়ে নিতে হবে। হাতের কাছে থাকা সামগ্রী দিয়ে এটা রেডি হয়ে যায়। এর মধ্যে আমি দিয়ে দেবো এবার চিনি। চিনিটা ভালো করে মিশিয়ে নিয়ে কড়াই থেকে ছেড়ে ছেড়ে এলে এটা রেডি হয়ে যাবে। তো সবাই একবার অবশ্যই বাড়িতে ট্রাই করবেন। ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। এটাকে আস্তে আস্তে বানাতে হবে। তো এবার এটাকে আমি ভালো করে নেড়ে মিশিয়ে নিয়ে হালকা আঁচে দিয়ে জল শুকিয়ে ফিরছি। কড়াই থেকে ছেড়ে ছেড়ে আসছে। এবার আমি এটাতে দিয়ে দেবো একটু পাউডার দুধ। ভালো করে মিশিয়ে নিতে হবে। দেখুন কেমন কড়াই থেকে ছেড়ে ছেড়ে আসছে। তালের রেসিপির মধ্যে এটা একটা অন্যতম। তো অবশ্যই একবার সবাই বাড়িতে ট্রাই করবেন এবং কেমন লাগলো কমেন্ট বক্সে জানাবেন।
কেমন দেখুন পুরো কড়াই ছেড়ে দিয়েছে। এটাকে আমি এবার একটা পাত্রে ঢেলে নেব। আমি এখানে একটা ট্রে নিয়ে নিয়েছি। এবার ট্রেতে হালকা ঘি দিয়ে দেব যাতে তলে লেগে না যায়, সেই জন্য। এর মধ্যে আমি এবার এটাকে তুলে নেব। আমি এটাকে তুলে নিয়েছি। এটা নরম নরম হবে, যেহেতু আমি সন্দেশ বানাচ্ছি, তো এটাকে ভালো করে সেট করে নিতে হবে। এটা আমি ভালো মতন সেট করে নিয়েছি। এবার আমি এটাকে 1 ঘন্টা ঠান্ডা করে ফিরবো। ফিরে এলাম 1 ঘন্টা পরে, এটা সেট হয়ে গেছে। এখন আমি এটাকে পিস করে নেব। তো এটাতে আমি ছুরিতে একটু ঘি লাগিয়ে নিয়েছি। এবার এটাকে আমি সন্দেশের আকারে কেটে নেব। ছোট বড় যে যেমন আকারে কাটতে পারে। দেখুন কতটা সুন্দর এবং সফট হয়েছে সন্দেশ রেসিপি। কয়েকটা পিস আমি এখানে উঠিয়ে নিয়েছি। ভালো লাগলে অবশ্যই একবার বাড়িতে ট্রাই করবেন। বাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট রেসিপি।